যদি ভালো লাগে আমার ঠুমকা, তবে নাচাই দিবি কানের ঝুমকা। শুধু তোকেই নাচ দেখাবো বলে আমি আসেছি শুন।
সেখানে আজ দুর্দান্ত একটা আপডেট দিতে চলেছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সঙ্গে থাকুন। আর নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কেন এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত আপনাদের মাঝে আমি তুলে ধরছি।
বসো।
চলো আর সময় নষ্ট না করে মূল বিষয়ে চলে যাচ্ছি। নমস্কার।
নমস্কার,
আমাদের সমস্ত দর্শকের মাঝে একবার নাম পরিচয়টা তুলে ধরো।
আমার নাম গুণধর মাহাতো, গ্রাম সোনাডুঙ্গরি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, শত্রুঘ্ন কাকাকে দেখতে পাচ্ছি নাই।
আজকে কোন দিকে গেছে একটু বিজি থাকে না সবসময়।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো বুঝতে পারছেন যে কাকা নাই, কিন্তু যাই হোক তো পেয়েছি গুনাদাকে, তো সম্পূর্ণ আপডেট আমি গুনাদার কাছেই তুলে ধরছি। আচ্ছা, কাড়া কীরকম আছে এখন বলো?
কাড়া তো এখন ঠিকই আছে, লড়াই মানে কনফার্ম করেছি, মানে কাড়া তো ঠিকই আছে এখন।
তো সেটাই তো ইউটিউবের মাধ্যমে আর কি দেখতে পাওয়া গেল যে কনফার্ম করে দিয়েছেন ওটা।
কনফার্ম হয়ে গেছে।
আচ্ছা, আমাদের দর্শকের মাঝে তারিখটা বলুন, ক তারিখে হলো?
তারিখটা হচ্ছে ফাগুনের দুদিনে,
2 তারিখে। আচ্ছা, বাসি ভাতের দিনে নাকি?
বাসি ভাতের দিনে।
আচ্ছা, তো তাতে প্রাইস কত রয়েছে?
প্রায় 51,000 টোটাল।
তো 51,000 জয়ী হলে 51,000 দিবে তো?
না, ওখানে 10 মিনিট লাগার পর 51,000 প্রাইস পাবো।
আর 10 মিনিট যদি না লাগে, এরকম 5 মিনিট কি 3 মিনিট, তাহলে 25,000 টাকা।
তার আগে তাহলে 25,000 টাকা দেবে।
তো মাঠটা কোথায় হবে, যেখানে হতে হবে?
মাঠটা ওখানে একটা ক্ষেত আছে, বড় একটা ক্ষেত আছে, ওখানে ওটা চয়েস করা হয়েছে।
আচ্ছা, পানাদাকে নিয়ে যাচ্ছে, সেখানে মাঠটা কিন্তু পরিবর্তন হবে কি?
হ্যাঁ, মাঠটা পরিবর্তন করা হয়েছে।
তো বুঝতে পারছেন বন্ধুরা, যে মাঠে কিন্তু হয় পানাদার গ্রামে, সেখানে কিন্তু হবে না, ওখানে ক্ষেতের মধ্যে হবে।
হ্যাঁ, ক্ষেতের মধ্যে হবে।
আচ্ছা, তো এই যে পানিটা নিয়ে যাচ্ছেন, এটা সম্পূর্ণ জেলা কমিটি থাকে কি জোড়াটা কনফার্ম করেছেন?
হ্যাঁ, সম্পূর্ণ জেলা কমিটি থেকেই এটা হয়েছে।
আচ্ছা, যদি নিয়ম দু চারটা কথা তুলে ধরেন তো ভালো হয়।
আয় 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 বাবা,
যদি গুনাদা যদি দু চারটে নিয়ম বলেন তাহলে ভালোই হয়।
হ্যাঁ,
আমরা নিয়ম কি জানবো? আচ্ছা যে তুমি প্রশ্ন করো, ওদের মেলা আমরা নিয়ম কি জানবো?
নিয়ম নিয়ম কি, যেমন ভাবে লড়াই হবে ওইভাবেই হবে।
না না, যেহেতু সামনে ছিলে, বাঁশের বেড়া দিয়ে হবে না নাই
সামনে থেকে তো কি আমরা নিয়ম, ওরা কি
হ্যাঁ, ওরা বাঁশের বেড়া
হবে,
নিয়ম করবে না
করবে।
বাঁশের বেড়া করবে,
করবে সেটা আমরা
হ্যাঁ,
ঠিক আছে। এবার লাগতে লাগতে কাড়া যদি ওনার কাড়া বাহারে লাগিয়ে যায়, এমনও তো হতে পারে, পশু জিনিস, তো সেক্ষেত্রে প্রাইজ দিবে না নাই,
তো আমরা কি করে জানবো ওটা সেটা? শালা তোমাদের প্রশ্ন আছে বাবা।
দিবে। পানিহাদার জায়গায় যে কোনো জায়গায় লড়াই হলো, ওটা বলেছে যে প্রাইজ দেওয়া হবে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তো সবারই কিন্তু আমাদের এটা অপেক্ষা, কিন্তু সবাই পৌঁছে যাবেন কি?
হুম।
তাহলে মানে যেটা পূর্ণবাবু, মানে ইয়ার আগে যে মেলাটা আপডেট করেছিলেন, কিন্তু মানে অনেক জায়গায় জোড়া পায় নাই, সেই ক্ষেত্রে মানে আপনারা কিন্তু জোড়া করে দিলেন। তো
হ্যাঁ, আজ 3 বছর থেকে জোড়া হয় না কাড়ার।
যেহেতু টাইগারই বটে, ঝাড়খণ্ড টাইগার, মানে সেই টাইগারের সঙ্গে মানে কি নিয়ে যাচ্ছেন টাইগারের গ্রামকেই, তো এটা কেমন লাগছে একটু আমাদের দর্শককে জানাও।
ঝাড়খণ্ড টাইগার। হ্যাঁ হ্যাঁ, টাইগারের গ্রামকে আমরা যাচ্ছি। এটা ভালো লাগছে, এটা আমরা ভালো অনুভব করছি যে 3 বছর কেউ পারে নাই নাম দিতে টাইগারের সঙ্গে।
তো যাই হোক, বুঝতে পারছেন ঝাড়খণ্ড টাইগার কিন্তু বেঙ্গল টাইগার কিন্তু দুর্দান্ত কিন্তু খেলা জমে যাবে।
আমাদেরটা এখন টাইগার হয় নাই,
আচ্ছা
এখন ঝাড়খণ্ড টাইগার টাইগার ইয়াকে বলা যায় না এখন।
আচ্ছা গুনাদা, মোটামুটি শুরু থেকেই তো কাড়াটা পেছনে আছেন,
হ্যাঁ, ওরকম আছি পেছনে।
তো মোটামুটি কবার লাগানো হলো কাড়াটা?
16 বার হয়ে গেছে।
16 বার। তো জয়ী কবার আছে মোটামুটি?
জয়ী একবার হারিয়েছে, বাকি সব জয়ী আছে।
সব জয়ী আছে। তো বুঝতে পারছেন কাড়ায় কিন্তু আশা করা যায় যে জয়ী আছে। তো খেলা কিন্তু আশা সেটাই আমরা এখন লক্ষ্য আছে যে কীরকম খেলা দেখাবে আর কি, দেখাবে তো খেলা মোটামুটি।
খেলা তো দেখাবে কাড়াই, এটা কনফার্ম খেলা দেখাবে। হার জিতের ব্যাপারটা আলাদা, খেলা দেখাবে।
তো বুঝতে পারলেন বন্ধুগণ, কাড়াই কিন্তু দুর্দান্ত খেলা দেখাবে। তো গুনাদা, রসিক এবং দর্শক বন্ধুদের জন্য দু চার কথা রাখুন।
দর্শক বন্ধুদের আর কি বলবো, মেলায় সবাই যাবেন, তবে সাবধানে, ওখানে ওটা টাইগার বটে কাড়াটা, মানে সাবধানে থাকবেন ওখানে।
একটু মানুষ। আর এই যে আপনাদের যে মানে যে কাড়াটা আছে, তো মানুষকে কোনো তো সেরকম,
না না, আমাদেরটা মানুষ মানুষ করো নাই, কিন্তু ওই কাড়াটাও মানে ডেঞ্জার কাড়া বটে।
তো বুঝতে পারছেন যে পূর্ণবাবু যে কাড়াটি আছে সে কাড়া কিন্তু ডেঞ্জার কাড়াই বলা যায়, কেন অনেক জায়গায় কিন্তু লড়াই দেখা গেছে কিন্তু মানুষকে রক করে।
হ্যাঁ, সব দিকে ডেঞ্জার বটে, মানুষ মারিও কাড়া মারিও,
তো যাই সেই সূত্রে বলা যাচ্ছে যে কাড়া লড়াই মানে বুঝতেই পারছেন, সাবধানে থাকবেন এবং সাবধানে যাবেন, জীবন বাঁচা এবং অপরকে বাঁচাবার চেষ্টা করুন।
সাবধানে যাবে। হ্যাঁ
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেন ভিডিওটি আর দীর্ঘায়ু করা যাচ্ছে নাই, কেন এই ভিডিও তো সম্পূর্ণ আর কি তারিখও তুলে ধরা হলো, মানে বাসি ভাতের দিনে হচ্ছে এটা অতি অবশ্যই। তাহলে একটু সকাল সকালে পৌঁছাবার চেষ্টা করবে, সে ঠান্ডা দিন আছে তো, সে বেশি রাইতে লেগে কোনো লাভ নাই।
হ্যাঁ, না না, এটা তারপর মানে অত মানে দূরত্বটা বেশি লয়।
হ্যাঁ, সামনে ব্যাপারে বটে। তো যাই হোক বন্ধুরা, অতি অবশ্যই এই চ্যানেলের মধ্য দিয়ে পরে পর ভিডিও আসতে থাকবে, তো চ্যানেলটির কাছে থাকবেন, সামনে থাকবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলো কাড়াটা কীরকম অবস্থায় আছে এখন ঠান্ডার মৌসুমে বুঝতেই পারছেন, সেই কাড়াটি আমরা তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। নমস্কার।
না, না, গান মুজরাবো আমরা এলে না না, আমরা এলে কাটিয়ে দেবো।
আর সোনাই দেবরে এই সন্দেশার মন মাতা আর নামে এই পুরুলিয়ায় হে পুরুলিয়ায় কারা লাগাই বাতাসে আসর, এই পুরুলিয়ায় হে পুরুলিয়ায় কারা লাগাই বাতাসে আসর। আচ্ছা।